গুড মর্নিং, শুভ সকাল আর অনেক অনেক ভালোবাসা তোমাদের সবার জন্য। আর আমি রিমা তোমাদের জন্য নিয়ে এসেছি আর একটা ভিডিও, ছোট্ট ভিডিও, খুব বড় নয়। দেখো কেমন লাগলো, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলো। সারাদিনের কাজের নয় ভিডিওটা, কিন্তু আমার মনে হয় ভালো লাগবে, একটু অন্যরকম। দেখো বাইরেটা কি সুন্দর রোদ বেরিয়েছে, কদিন খুব মেঘলা হয়েছিল, আজকে রোদ বেরিয়েছে। পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো।
আর ওই দেখো আমাদের টমবাবু, টমবাবুকে দেখতে পাচ্ছ তোমরা? টমবাবু হাই হ্যালো বলে দাও। ও টমবাবু একটুখানি হাই হ্যালো বলে দাও। টমবাবু কিরম বসে আছে দেখো রোদে, হাই হ্যালো হাই, দেখেছো? এই হলো আমাদের টমবাবু। আবার আমার সাথে, আমি আসতে বলেছি তোকে, তোকে আসতে বলেছি? তো ওখানে বস, আমি এদিকে দরজা বন্ধ করে দেবো, নাহলে বেরোই পেরিয়ে যাবি। ওখানে বস, আসতে বলিনি। ওখানে রোদের মধ্যে বসে থাক, নাহলে ছাদে চলে যা, যেখানে হোক একটা জায়গায়, নয় রোদে নয় ছাদে চলে যা, আসতে হবে না, থাক ওখানে, থাক থাক, যা রোদে বস, রোদে বস। এবার ওকে এই যে তো বুঝতে পেরেছি আমি দরজা বন্ধ করবো, বুঝতে পেরে গেছি, দরজাটা বন্ধ করে দিলাম।
টমকে সামনের বারান্দায় বন্ধ করে পিছনের দরজা দিয়ে বেরোলাম, না হলে ও বেরিয়ে যাবে, আবার তালা দিতে হবে, আবার দরজা বন্ধ করতে হবে। যাই হোক, ওকে ওই ঘরে বন্ধ করে দিলাম বারান্দায়। আর আমি এদিকে পিছন দিকে আসলাম একটু তুলসী পাতা তুলতে, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে, তাই একটু তুলসী পাতা দিয়ে আমি সুন্দর করে চা করব। দেখেছো, এগুলোকে বলা হয় রাম তুলসী পাতা, আরও বড় বড় পাতা হয়, কিন্তু গাছটা কেটে দেওয়া হয়েছে।
চা করবো।
এবার আমি একটু চা করব সকালবেলা। চা করে চা খেয়ে, এই দেখো পাতা দিয়ে চা করছি, চা করে চা খেয়ে তারপরে বাদবাকি সমস্ত কাজ সেরে নেবো। আর এই চা করে চা খাওয়া হয়ে গেল আমার, দেখানো হলো না, আজকে অনেক ভিডিও করা হয়নি। ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি, রান্নাবান্না সব হয়ে গেছে। আর ফেরার পথে এই কড়াইশুঁটি আর ফুলকপি কিনে এনেছি। আর এই দিকে দেখো আমার খাওয়াও হয়ে গেছে। এবার কড়াইশুঁটিগুলোকে নিয়ে ছাড়াতে বসেছি, ভাত ফাত খাওয়া হয়ে গেছে, আর কড়াইশুঁটিগুলোকে নিয়ে ছাড়াতে বসেছি।
বসে আছি, ভাবছি কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিই, কিছুটা কাজ এগিয়ে যাবে। আর একটু একটু হালকা হালকা রোদ আসছে, এখানে বসতেও ভালো লাগছে। এই যে কড়াইশুঁটিগুলো দেখছো, বসে বসে ছাড়াবো, ছাড়াতে হবে, তাই ছাড়িয়ে রাখি, এখন একটু ছাড়িয়ে রাখি। এরপরে ছেলেকে স্কুল থেকে আনতে যাবো, খানিকটা কাজ এগিয়ে রাখি, না হলে ও আসলে আবার পড়তে নিয়ে যাওয়া, পড়াতে যাওয়া, তখন আর কাজগুলো করতে পারবো না। ওকে পড়তে দিয়ে এসে আবার করতে পারবো, কিন্তু তার মাঝখানে তো অনেকগুলো কাজ থাকে, ওকে পড়াতে নিয়ে যাওয়া বা দোকানে যাওয়া, অনেক কাজ থাকে, তখন পারবো না। ওই জন্য একটুখানি এখনই কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে রাখছি। আর তোমাদের সাথে একটু কথা হয়ে যাচ্ছে, কথা বলছি, এইভাবেই আমার দিন চলে যায়।
চলো কড়াইগুলো কড়াইশুঁটিগুলো সব কটা ছাড়িয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। এখন অনেকটা টাইম লাগবে কড়াইশুঁটিগুলো ছাড়াতে, সব কটাকে ছাড়িয়ে। আর এই দেখো সব ছাড়িয়ে ফেলেছি, দেখেছো? দেখো আর খোসাগুলো পড়ে আছে, আর কিছু নেই। আর দেখো কতটা হয়েছে, দেখেছো? সব ছাড়ানো হয়ে গেছে, দেখো সব ছাড়িয়ে নিয়েছি। এবার ছেলেকে আমি স্কুল থেকে নিয়ে আসি, তারপরে সন্ধেবেলা বসে বসে করবো, বেটে রাখবো, তারপর সন্ধেবেলা বসে বসে করবো। ঠিক আছে, এবার যাই ছেলেকে স্কুল থেকে আনতে, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
আর কাঁচা কড়াইশুঁটিগুলো যেগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো মিক্সির মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম, বেটে নিলাম। আমি কাঁচাই বাটি, তার মধ্যে দুটো আদা দিয়ে দিলাম, কারণ আমি ভেজে, অনেকে সেদ্ধ করে বাটে, ভেজে বাটে না, আমি কাঁচা বাটি। আর একটুখানি আদা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে বেটে নিলাম। বিকেলবেলা এটা করে রাখছিলাম, একটু এগিয়ে রাখলে নিজের সুবিধা হয় খানিকটা। তার লঙ্কা দিতে ভুলে গেছিলাম, একটা দিই লঙ্কা, আবার লঙ্কা দিয়ে আবার একটুখানি বেটে নিলাম। নিয়ে এবার পালা হবে আমার কড়াইশুঁটি কষা। এই ওইটুখানি বেটে রেখেছি, এবার করছি সন্ধেবেলা। ছেলেকে পড়তে দিয়ে চলে এসেছি, এবার সন্ধেবেলা কড়াই দু চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে এবার কালো জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ওই যে পেস্টটা করে রেখেছিলাম কড়াইশুঁটি বেটে আদা দিয়ে লঙ্কা দিয়ে, ওইটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে একার হাতে ক্যামেরা করছি আর এদিকে করছি, একটু অসুবিধা হয়, খুব ভালোভাবে করতে পারিনি, কড়া ফড়া সব নড়ে যাচ্ছে। যাই হোক, যেরকমভাবে পারছি করছি এক হাতে। এইভাবেই একটু নুন দিয়ে দিলাম, তারপরে চিনি দিয়ে দিলাম, আবার এর সাথে একটুখানি হিংও দিয়েছিলাম, ভুলে গেছি দেখাতে, জিরে গুঁড়ো দিয়েছিলাম, ভুলে গেছি দেখাতে, কিছু মনে করবে না, আমি বলে দিচ্ছি। এগুলো দিয়ে ভালো করে পুরটা তৈরি করে নিলাম, একদম শুকনো শুকনো করে পুরটা তৈরি করে নিলাম। আর এদিকে আঠাও মেখে রাখছি, একটু ময়দাটা মেখে রাখলাম, আটা নয় ময়দা মেখে আর চাপা দিয়ে রেখে দিলাম ভালো করে। তারপরে খানিকক্ষণ পরে খুলে রেখে সেটাকে লেচি করে নিই। আর এদিকে দেখো পুরটা তো রেডি, আর ওদিকে দেখো হাতের পাশে গরম চায়ের কাপ থেকে ধোঁয়া উঠছে, দেখেছো? ওটা আমার সবসময়ের জন্য সঙ্গী। সন্ধ্যের টাইমে তো ছেলে এখন পড়তে গেছে, আর সন্ধ্যের টাইমে আমি চা খাচ্ছি, এটাই হয় বুঝেছো, করি। তাই এগুলো করে আমি রেডি করে পুরটুরগুলো করে রেডি করে রেখে দিই দিয়েছি, কারণ ও পড়ে এসে আর দাঁড়াতে চায় না, খিদে পেয়ে যায়, খেয়ে দিয়ে নিয়ে রেস্ট নেবে। সকালে পড়তে যায়, আবার স্কুলে গেছে, আবার পড়তে যাওয়া, তো আর পারে না। তাই জন্য রেডি করে রেখে দিলে ওকে টুক করে করে দিয়ে দিতে পারবো, ওই জন্য বেশ এ করে রেডি করে রেখে দিলাম সব। ও আসলেই করে দেবো, হয়ে যাবে। দেখো এইভাবে পুর ভরে নিচ্ছি সব লেচিগুলোতে, একটা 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 করে যতটা পারছি পুর ভরে নিচ্ছি।
আর দেখো পুর ভরতে ভরতে তোমাদের চা খাচ্ছি সেটাও দেখিয়ে দিলাম, দেখেছো? পুর ভরে রেডি করে রেখে দিলাম। আর এদিকে আলুর দমটাও করে রাখছি, কারণ পরে ভাজবো, গরম গরম ভাজবো আর গরম গরম খেতে দেবো। আর আলুর দমটা করে রাখছি। আলুর দমের মধ্যে একটু টক দই দিয়ে দিলাম, বাড়িতে ছিল, জানি শুনেছি টেস্ট হয়, করিও আমি মাঝে মাঝে। আর দেখো আলুর দমের কালারটা কেমন হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল বুঝলে। আগে তো খেয়ে নিয়েছি, পরে তোমাদের বলছি। আর এদিকে টমের জন্য ভাত বসিয়েছি, এটা আমাদের ভাত না ভেবো না, ওটা টমের জন্য ভাত বসিয়েছি, মানে আমার টমের জন্য। আর এদিকে দেখো কতটা রাত হয়ে গেছে, বাইরেটা অন্ধকার হয়ে গেছে। রান্না করতে করতে ছেলেকে আবার আনতে যাব। ছেলে টিউশনিতে গেছিলো, ওকে নিয়ে এসে এবার ওকে খেতে দিতে হবে, তাই লেচি করা ছিল সবগুলোই। আর ঝটপট ওর জন্যে কটা বেলে করে দিচ্ছি, করে ওকে আগে খেতে দিয়ে নেবো, তারপরে আমি আমারগুলো আবার করব, কারণ নাহলে দেরি হয়ে যাবে। আর এই একসাথে একটু বেশি করেই করে রেখে দিই ফ্রিজে, পরে যাতে আবার করে দিতে পারি, ওই জন্য একেবারে বেশি করে করে রেখে দিই। আর দেখো কেমন হয়েছে, আমি তো করেছি, তোমরাও করো, আমারটা কেমন হয়েছে একটু দেখে বলো। এদিকে তেল গরম করতে দিয়েছি, দেখছো, ছেড়েও দিলাম, দেখো কেমন ফুলে, খারাপ ফুলেনি, ভালোই ফুলেছে। একটু দেখতে থাকো তোমরা আর বলো কেমন হয়েছে কচুরি, বুঝলে। সময় পাই না করার, এবছর প্রথম করলাম শীতে, অন্য বছর অনেকবার হয়, কিন্তু এবছর সত্যি আমি একদম সময় পাচ্ছি না করার। দেখো কেমন হয়েছে, দেখতে থাকো। আর এইভাবেই আমি কচুরিগুলো করে নিলাম। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বলো কেমন হয়েছে আমার রেসিপিটা, আমার রান্নাটা। আলুর দমের রেসিপিটা দিলাম না, কচুরিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি আমার ছেলের জন্য করে নিলাম, এরপরে আমার জন্য করব। একটুখানি বলো কেমন হয়েছে। চলো আমার ভিডিওটা এই পর্যন্তই, এবার খাওয়া দাওয়া সেরে নিই, আর তোমরাও খাওয়া দাওয়া সেরে নাও। গুড নাইট, অনেক অনেক ভালোবাসা, টাটা, বাই বাই।